রাইকে ভুল বুঝে রাইয়ের গালে কষিয়ে একটা চড় মারলো রাইয়ের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অফিসে ক্রাইসিস সামলাতে হিমশিম খাচ্ছে রাই। ওদিকে অফিস থেকে বাড়ি ফিরতে রায়ের দেরি হওয়ায় রাইয়ের মা রাইকে ভুল বুঝে রায়ের গালে সপাটে চড় কষিয়ে দেয়। ওদিকে এটা দেখা মাত্রই রায়ের দাদা বলতে থাকে যে, মা, তোমার মেয়েকে শুধু একটা মাত্র চড় কেন মারলে, আরও মারো, তারপরও যদি ওর লজ্জা শরম যদি হয়। তখন এটা শোনা মাত্র রায়ের মা বলতে থাকে, সেটাই বরঞ্চ ভালো হবে, ওকে যদি আমি জন্মানোর সময় ওকে মেরে ফেলতাম সেটাই এটা ভালো হতো, নয়তো বা এখন এই দিনগুলো আমার দেখতে হতো না। তখন রাই বলতে থাকে, মা, আমাকে তুমি যতই মারো না কেন ততটাই আমি কষ্ট পাবো ঠিক আছে, কিন্তু তারপর আমি এটা ভুলবো না যে একটা সময় এমন ছিল যখন কিনা আমার মাও আমার বিপদের দিনে আমার পাশে থাকেনি। তখন রায়ের মা বলতে থাকে, কিসের বিপদ তোমার উপরে বলো তো তুমি? তখন এটা বলা মাত্র রাই বলতে থাকে, তোমরা ঠিক কী জানতে চাও বলো তো, তোমরা কী ভেবেছো আমি নোংরামি করে রাতের বেলা বাড়ি ফিরে এসেছি? তোমরা জানো কতটুকু অনির্বাণ স্যারের অফিসের বিষয়ে, অফিসে কত কিছু ঘটে যাচ্ছে সেই সম্বন্ধে কোনো মতেই তো তোমাদের কোনো রকম কোনো আইডিয়া নেই, তা সত্ত্বেও তোমরা আমাকে ভুল বুঝে আজকে যে আচরণটা আমার সাথে করলে, তো আমি এটা কোনোদিনও ভুলবো না। ওদিকে রায়ের বৌমনি বলতে থাকে, রাই তুমি কোনো কিছু মনে করো না, আসলে মারা কোনো কিছু না জেনে বুঝে এই ব্যবহারটা তোমার সাথে করে ফেলেছে। তখন রাই বলতে থাকে, কিসের বৌমনি, ওই নীলুর সাথে তো এরকম ব্যবহার কোনোদিনও করেনি, নীলু যখন রাতের পর রাত বাইরে থাকতো কই তখন তো মায়ের কোনো হুঁশই ছিল না ওর প্রতি। তখন এটা শোনা মাত্র রায়ের মা বলতে থাকে, আল বাদ তোমাকে আমি শাসন করব, কারণ সেই অধিকারটা আমার আছে মা হিসেবে, কিন্তু নীলুকে নিয়ে তোমার মুখ থেকে আমি একটা নোংরা কথা শুনতে চাই না, কারণ নীলু যথেষ্ট পরিমাণে ভালো হয়ে গিয়েছে আর ও এখন একটা বড় বাড়ির বউ। তাই তখন রাই বলতে থাকে যে ও বড় বাড়ির বউ দেখেই তো মা এখন ও তোমার চোখে অনেকটা উঁচুয় উঠে গিয়েছে আর আমি এতটা নিচু হয়ে গিয়েছি, কই আর বাবা থাকতে তো আমার সাথে এই ব্যবহারটা তুমি কোনোদিনও করোনি, আজকে তুমি আমার সাথে যে আচরণটা করলে সেটা কেন করেছো বলো? তোমরা তো এটাই ভেবেছো যে হয়তো বা আমি কোনো রকম কোনো নোংরামি করে অনির্বাণ স্যারের সাথে এই বাড়িতে ফিরে এসেছি। তাই তো একটা কথা মাথায় রাখবে মা, যত যাই হোক না কেন আমার থেকে কোনোদিন আর কোনো রকম সাফাই অন্তত তোমরা আর পাবে না, সেটা তোমরা অন্ততটুকু ক্লিয়ার থেকো। তখন রায়ের মা চিৎকার চেঁচামেচি শুরু করে তারা বলতে থাকে, দেখেছো ঠাকুরজি ও কতটা অসভ্য হয়ে গিয়েছে, ও কতটা অসভ্যের মতন আচরণ করছে ওর মায়ের সাথে, ওইটাও ভুলে গিয়েছে যে আমি ওর মা হই। তখন রাই বলতে থাকে যে তুমি কোথায় মনে রেখেছো যে আমি তোমার মেয়ে হই? তুমি যদি এটা মনে রাখতে তাহলে হয়তো বা আজকে আমাকে এভাবে মারধর করতে না। তুমি কি না কি ভেবে নিয়েছো, কি না কি তোমাকে কি বলেছে, ও অবশ্য এখন বুঝতে পেরেছি আসলে তোমার মনে আমার বিরুদ্ধে বিষটা তো দিনের পর দিন ঢালছে সব কিছুই নীলু, তার জন্য হয়তো বা নীলুর থেকেই তুমি এই জিনিসগুলো শিখিয়ে নিয়েছো, তাই তো ওর শ্বশুরবাড়িতেও তো ওর আচার আচরণ সব এরকমই, তাই হয়তো বা তোমারও ব্যবহারটা এতটা পরিবর্তন হয়ে গিয়েছে। তখন ওদিকে স্রোত এসে বলতে থাকে, দিদিভাই তুই কার থেকে কি আশা করিস বলতো, মা তো এখন শুধুমাত্র নীলু দিদিভাইয়েরই একমাত্র মা, আমাদের মা তো আর না, এখন শুধু দিদিভাইয়ের কথার অনুযায়ী মা চলে, কারণ আমি আর তুই এখন যত যাই বলি না কেন, যতটাই সত্য বলি না কেন, মার কাছে কোনোটাই ভালো লাগবে না, কারণ মা এখন যদি কাউকে সত্য বলে সত্যবাদী বলে বিশ্বাস করে থাকে তাহলে শুধু একমাত্র নীলু, কারণ ও তো এখন বড় বাড়ির বউ হয়েছে কি না, তাই ও এখন আমাদের সংসারটাকে চালানোর চেষ্টা করছে, তাই ও তোর বিরুদ্ধেও বিষটা ওই ঢেলে গিয়েছে, তার জন্য তো মা তোকে এত মারধর করলো, তুই বুঝতে পারছিস না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।